ভিক্ষা করতে জৈবন গেল আমার। কাম হয়েছে না, কামড় আঞ্চলটা দেন, আঞ্চল দেন,
কে
বাইগান।
আঁচল আঁচল হইছে না তো।
দেন দেন। কে আমি তো দেখিও না, আবার বাড়ি মারি আইলে সিগনাল দেশ এনু যে ঠেই ধরলি কোনো বাড়ি ঘর বাসে চোখের সামনে।
হ্যাঁ বাড়ছে, হাউস বিল্ডিং বাড়ছে একটা সামনে, আয় ঘুরছি নি
ভাবি দেন সেটা ভিক্ষা দেন দেন, বেল নাই, বেল গেছে গা, চালাই দেন।
এগুলো তো আহে না, কিছু কম পাইলাম না। আইসে আইসে
আইছে
আইসে
ভিক্ষা করতে জৈবন গেল আমার, তোমার মতো ভাবি পাইলে একটা তো আমার দরকার।
বাইগান।
ভাবি কটা নাকি দেখছে কটা কই
কটা তো সিধা এনে শর্তা কল কোনো মারতাছু।
যে দশের ধর, আর যাইতে আর যাইতে বেডির টুলবা বেডির আর যাইতে।
হ্যাঁ সারো আমি আর যাইতেছি।
ফকির বেটা তো ছাড়লো কি লিগা, তুই কি লিগা?
ভাবি ভাবি কটা নেন কটা নেন,
আপনার কি খিদা লাগছে নাকি? ভাত খাইবেন?
খিদা তো লাগছে, এনে তো কলমের মর্ম বুঝছুন দেখি।
হ হ, তাহলে আহেন আপনি ভাত খাইবেন, আসেন।
হ্যাঁ আইতাম তা আইতাছি ভাবি, আইতাছি।
হ হ, হুম, আহেন
I I বাহাত্তরের বাচ্চা ফুর্তিয়া দেখ আমার শরীর কল করতে কিরম বা লড়তা আছে দেখ স্যার।
দেহ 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 বাপটা দেহ লোর তো না মায়া মাসের আতার তাইছিস।
তুই এক কাম কর, দুই প্যাকেট মাথার বিরিয়ানি আনবি, দেড় প্যাকেট তোর আমার একটা দিলে দেশ, না দিলে নাই, তুই ধন টাকা বিড়ি লেগে যা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওগুলি অনেক লেগেছি, খায়ান খায়ান।
আম সাইডে খাই আই.
আহেন আহেন, ফকির আসেন।
ভাবি ভাত লই আয়।
মাথা ফকির বেটা এখানে কি করতেছেন? গাছ ধরে আসেন।
হ্যাঁ হাই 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 রে, গাছ দুইটা বান্ধা মেরা খার রয়েছে।
হ হ হ
আমি তো আমার দেখি বেশি আমার।
হ হ, বহেন এনি, আপনি বসেন, আমি ভাত আনতেছি।
ভাবি কই আনে বোন বোন, আমার তো হাসা কথা খবর গেলে কি আমরা তো কানা মানুষ, মিশা হাত কই না কলি।
হ্যাঁ, এই যে এই যে এই যে আমি আমি বসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনে লগে যা কইতাছি সব হাসা কথা কইতাছি, এনে চিন্তা ভাবনা করে কই আমার তো খিদা তো ভাতের ডা লাগছে না মনটা লাগছে, এনে জানি কোনটা কই।
মনের খিদা লাগছে
হ ভাই ভাই কি
না? ঘরে নেই।
এলিগে তো আমার অন্য গলুর বহাই থুইতেছুন।
হুম হুম,
আর বিশ্বাস আছে, অন্যের বিশ্বাস আছে, আমি যে একটা হই রে কেন বিশ্বাস নাই।
হ্যাঁ আছে আছে, তাহলে গেছে নিয়ে এসি।
ভাবি হাত কো
হ্যাঁ এই যে এই যে, না না না, এই যে এই যে এই যে, হ্যাঁ
হ্যাঁ এ আমরে আইনের মতন একজন মানুষ আমার দরকার, আইন আমরা বিয়ে হইয়া লাই।
তুমি আমার বিয়া করবা?
হ্যাঁ
তোমার আমি বিয়া করলে আমার জামাই কি হইব?
আইনের জামাইয়ের কি, আইনের জামাই আর কাটা ফেরে হেগেছে গা বিদেশ, আইনের আল্লাহ বাইরে তুই এরম নরম ফর্মা বাইছে কি ভাই গুমা আলার বেড়ায়, কিছু তো বুঝি না। আর আমার তো পয়সা ময়সার অভাব নাই বুঝছুন, আমি সপ্তাহে সপ্তাহে চোদ্দ পনেরো কুইন্টাল কইরা দশ টাকা গাড়ি দিয়ে চাইলি বেচে আলাই, হেতে তাই না খাই আলাইতেন না। সর্তা কল মারমু কোন সময় টাইমে হইতেন না, চাল বেচা বাঁচবার মতন সময় নেই এনের।
তারপর ওটা আপনি তো ফকিরই না, মাইনসে মাইনসে আমার কি করবো করবো বিদেশে থাকা জামাই সেটা ফকিরের লোকে গেছে।
মানুষের যেটা মনে এটা মানুষের কথা কানো দেন, আমি কি করে দেহি কেডা কি করতেছে না করতেছে।
না দেখলো কি চোখ কানে তো শুনবা নাকি?
তাহলে এক কাম হরুন, এ মানে বিয়ার এক বাসটা করে আলাই, হ্যাঁ পরে কাজের করে গিয়ে বেকানি করে হারবাম। আইনা যদি রাজি তা হন তা আমি আর কি করতাম, আর যদি রাজি না তা হন তো হইতো না।
তুমি তো কানা, কেমনে হইব?
হ্যাঁ আমি হ্যাঁ কানা আইনা তো কানা না না কাম হয়েছে আইনা কামড় আনসুলটা দেন, আনসুল দেন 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 কে দেন আমার পাঞ্জাবের একটা আনসুল ভাই হেরুনছে।
না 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 না। আচল আচল এইটা না তো, এই যে।
হ্যাঁ
হুম, এইটা না তো।
এটা কিন্তু এটা কিন্তু বিয়ার বান বুঝছেন, আমি জানি বিয়া করছি, এটা কিন্তু ফুল সাক্ষী হইলো জান জামগা।
হ্যাঁ,
আবার ওই যে লগে যে একটা লইছে, এটা বদ্ধ শিকার ভর্তা আছে, রাস্তা আছে নেই না নাই আন।
আপনার তো আমার বিয়া করে লইলেন।
হ্যাঁ হ্যাঁ আয়ন ভাবি যান জেন্দা বালা রাস্তা ইন্দা যান, আবার রিজার্ভ বন জঙ্গল দা যান না যান।
হ্যাঁ, এখনো কি আমার ভাবি দেখবা? তুমি না আমার বিয়া।
ও মরা কাটো উঠে লোন ভরে না, এটা সম্পর্ক জোড়া দিবাম এত কাপ ধাপকে ভাবি দেহি উতাল দেহি না কিছু না, ভাবি জানি কিরম মাথা আছে না নাই।
হ হ হ তো ঠিক আছে। এই কই যান এদিকে? এদিকে এদিকে।
সর্তাকল ভাই কইলো বিরিয়ান বা বিরিয়ান বার গিয়া আইলাম দুইজন, হয়ে গেল তিনজন। এই ভাই তোমার বানছে নাকি?
হাই হারাম দাদা হারাম দাদা আমার বানবো খে এক কারণ সর মারিয়া কোন মারছি।
এই যে শোনো, আন্তাজি মারে না, দেখো না তো কি শুয়ে মারে তো ডর ডর কানা আবার চোখকে দেয় না।
আমি বিড়ি খাই, আমি ফ্ল্যাগ সিগারেট খাই, আমি বিড়ি খাই, আমি বিড়ি খাই।
আমার তো মনে হয় শর্ত করে মারি দিছ।
না না না, এটা বান কই গেল?
বান এই যে ধরে দিছি।
বান টাইট করিয়া বান বার কইছি, আইনে বান শুন সুলু করিয়া বাড়ির দিয়া হে কাজে দা বিয়া ভরা মনে হয় বিয়ার বাইনাটা হচ্ছি আমি।
হ্যাঁ
যান যান আগে যান না, আগে যান
ও হো হো, হ্যাঁ হ্যাঁ, চলো চলো,
ধরে নিলে না।
আগে যান, একটা রাওয়ার ভাই না সিধা বাজাবার রাস্তা দিয়ে।
হ্যাঁ চলো চলো চলো। ফকিরের শখ তো কানা হয়ে আমারে বিয়া করবো। হন দিছি না ফকিরে ভালো মতো বুঝাই, ফকিরে লাঠির লগে বাইন্দা পাঠাই দিছি। ফকির তো ভাবছে আমারে আমারে নিয়ে গেছে, ওখানে যাওয়ার পরে ফকির বুঝবো।
এত টানতা শুনকে একটু ফিলিংস এর আলাপ সালাপ করে যাবো, হট করে যাইতেছে আমার তো না জোর জমো নাই রে বেশি। আচ্ছা ভাবি, আইনা যে ছায়া মায়া ভিন্দুন লাল তা না কালা তা করলে তো আমি হ্যাঁ কে
হ্যাঁ ভাবি কই ফেলিয়া? ভাবি কই ফেলিয়া? ভাবি ভাবি কোন সময় গেছে গা?
কি কোন সময় গেছে গা, কই গেছে গা না বান্দাই?
বান্দা আছে তুমি, তোমার তো শর্ত গোল মেরে দিছি ভাবি, ভাবি মেরে দিছি, এনে বান্দা থই গেছে গা।
হ্যাঁ কিবা কই এটা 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 কি আর মাতে বান?
এই লাড়ি মাঝে তোমার লাড়ি চোখে তো দেহ না আনতেছি,
হাই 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 রে, হাই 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 রে, তো বেঙ্গুল গেল কই?
বেঙ্গল গেছে গা।
গেছে গা, সর্বনাশটা করছে রে।
হ্যাঁ এই যে যাবে আন্তজি খেলি বিলি বিলি করে দেহ না কিচ্ছু।
তা তুই কেলে গা, তুই ব্যারিকেডের ভিতরে থাকা তুই একটু সাপোর্ট করতি, আমি তো বিয়া তো অবধ আমার বোধ বিয়া মেন ভাঙ্গা চুর মার হয়ে গেল গাড়ি।
আমি একটু হ্যাঁ বেরিগেটের মাঝে থেকে বাঙ্গে সুরমার করে হালাক। হ্যাঁ।
যা যা।